এই চেঞ্জটা করার সাহসও নাই, যোগ্যতাও নাই, এই জ্ঞানও নাই এই অথর্বদের।
ধরেন এই যে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন বা ইনকিলাব জিন্দাবাদের প্রসঙ্গ নিয়ে আপনি বলেছেন, কিন্তু একটি জিনিস মানুষ কিন্তু আমার মনে হয় বুঝতে পেরেছে, সেটা হচ্ছে যে পরিবারতন্ত্রের কথা বলেছে। এরা বলেছে যে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হতে পারবে, তাঁতির ছেলে হতে পারবে, এরকম একটা স্বপ্নের কথা তারা বলেছে। সেক্ষেত্রে সেটাকে আপনি এই বার্তাটাকে কিভাবে দেখেন? সাথে বাংলাদেশে পরিবারতন্ত্রের রাজনীতির কি কবর রচিত হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
প্রথমত জিনিসটা হলো যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে তাদের যে আহ্বান, এটাকে আমি খুবই ইতিবাচকভাবে দেখি, খুবই। আমি মনে করি এটা হওয়া উচিত। মানুষ যদি জানে যে আমাকে সারা জীবন কর্মী হয়েই থাকতে হবে, স্লোগান দিয়েই চলতে হবে, তাহলে সেই রাজনীতিতে মানুষ আসবে কেন? তারও তো আকাঙ্ক্ষা থাকতে পারে। আবার পরিবারতান্ত্রিক কিন্তু অন্য জিনিসও আছে একটা। আরেকটা জিনিস আমি বলি, পরিবারতান্ত্রিক ব্যাপারটা হলো যে বাবার ছেলে হবে, সেই ছেলেই রাজা হবে, সেই প্রধানমন্ত্রী হবে, সেই দলের প্রধান হবে। এটা যে পরিবারতন্ত্র, এটা কি করে? এটা সাধারণ কর্মীকে নিরুৎসাহিত করে। তাকে বলেই দেয় যে তুমি হলে গিয়ে প্রজা আর আমি হলাম গিয়ে রাজা, তোমার দায়িত্ব হলো আমাকে জিন্দাবাদ বলা। তো এটা ঠিক না, এটা গণতন্ত্রের এটা মূল বক্তব্য নয়। আমাদের এখানে আরেকটা পরিবারতান্ত্রিক না, কিন্তু আরেকটা এরকম একটা ঘটনা আছে, সেটা হলো গিয়া যত দল দেখবেন আপনি, দলের যারা প্রধান হন ওনারা প্রধানের পদ ছাড়তে চান না, কেউ না। দেখেন আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখতাম এই রাশেদ খান মেনন, তখন থেকে ওয়ার্কার্স পার্টি মনে হলো যে ওনার একটা পৈতৃক সম্পত্তি আর কি পাইছে, ওটা উনি জীবনে ছাড়বে না, ওইটা নিয়ে এসে আছে। তো এই পার্টি কি কিভাবে সম্ভব? এবং একই জিনিস জাসদের দিকে হাসান হক ইনুর পৈতৃক সম্পত্তি হয়ে গেছিল, ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছিল। তো এরা কিন্তু কেউ ছাড়ে না, ছাড়ার কোনো ইতিহাস নাই। দিনের পর দিন ইলেকশন করে, ইলেকশনে মিজারেবল রেজাল্ট করে, পদ ছাড়ে না, সেই থাকবে। আবার বিএনপিতে একই জিনিস, আওয়ামী লীগেও একই জিনিস, সমস্ত পলিটিক্যাল পার্টিতে। খালি যেমন জামাতটাতে আমি একটু চেঞ্জ দেখি, এরা আমার মনে হয় তুলনামূলকভাবে গণতান্ত্রিক। বিদেশে দেখবেন নির্বাচনে দল হাইরে গেছে, দলীয় প্রধানের পদ থেকে তাকে সরে যেতে হচ্ছে। ইংল্যান্ডে দেখেন আপনি। তো এটা কিন্তু এতটুকু সৌজন্যতা বোধ আমাদের দেশে নাই। আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দলীয় প্রধান কখনো পদ ছাড়বেন না। তো এটা কিন্তু পরিবারতন্ত্রের চেয়ে খুব বেশি কিছু ভালো তাও আমি মনে করি না। তো এই ব্যাপারে ওদের যে বক্তব্যগুলি, আমি হাসনাত আবদুল্লাহ বক্তব্য শুনেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি মনে করি এই ধরনের একটা পলিটিক্যাল পার্টি আসা উচিত, যারা নাকি এই চেঞ্জটা। এবং আমি এখানে আরেকটা চেঞ্জ দেখছি, দেখেন যে নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম যে দল থেকে আসছে সেই দলের দল দলের মূল লোক ছিল আখতার হোসেন, তাই না? সেই তো মূল মূল দলটা সেই করছে এই নূরদের ওখান থেকে বেরিয়ে যে ছাত্র শক্তি, এবং সেই দলের তার সদস্য সচিব ছিল নাহিদ ইসলাম। এখন নাহিদ ইসলাম হয়ে গেছে দলের প্রধান চেহারা, এবং এটা তো আখতার হোসেন মেনেছে। আবার দেখেন নাগরিক কমিটি যেটা ছিল সেটার মূল লোক ছিল পাটোয়ারি। পাটোয়ারি যখন সিরিয়াল অনেক পিছনে বেড়ে গেছে, কিন্তু পাটোয়ারি কিন্তু নতুন একটা দল করে নাই, সে ওদের সঙ্গে আছে। এই যে মেনে নেওয়ার যে মানসিকতাটা, যে সময়ের প্রয়োজনে কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে আসবে, এবং এই এগিয়ে যাওয়াটা নিজের ব্যক্তিগত পরাজয় নয়, বরং দলের প্রয়োজনে এটা ভালো। এই যে মেনে নেওয়াটা, এই যে স্পোর্টিং অ্যাটিটিউডটা, আমি এটাকে প্রশংসা করি। খুব ভালো একটা তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এটা ভালো কাজ করেছে। আমি মনে করি বাংলাদেশের যারা সিনিয়র পলিটিশিয়ান যারা আছেন, যারা অন্য অন্য পার্টিতে আছেন, তো তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই ছোট ছোট ছেলেরা পারছে দেখাইতে, তোমরা তো পারতেছো না। তো এটা আমি এটাকে আমি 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 সাপোর্ট করি।
যে আজকে জাতীয় ভোটার দিবস ছিল, হয়তো আপনি খেয়াল করেছেন। ইন্টারেস্টিং হলো যে এই ভোটার দিবসটা ইন্ট্রোডিউস করেছিল যে যে সরকারকে বিদায় দেওয়া হয়েছে, ফ্যাসিস্ট সরকার, যারা বারবার ভোটার অধিকার হরণ করেছে, তারাই কিন্তু এই এই দিবসটাকে ইন্ট্রোডিউস করেছেন। এবার এবারকার যে নির্বাচন কমিশন, তারাও এই ভোটার দিবসটা পালন করেছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বিদ্যমান ব্যবস্থা, এখন আমরা যে নতুন পরিস্থিতিতে আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এখন সামনের দিকে যে নির্বাচনের কথা আমরা শুনছি, সেখানে কি প্রত্যাশা আমরা করতে পারি কিনা যে জনগণ তাদের ভোটটা দিতে পারবে?
দেখেন আমি বললাম তো, এটা আসলে হয় কি জানেন, আমি এই যে নতুন পলিটিক্যাল পার্টিটা হয়েছে না, এদের তো প্রথমে সমালোচনা করলাম, পরে প্রশংসাও করলাম। এদের মধ্যে প্রশংসার কাজ, একটা মানুষ তো শুনেন, পৃথিবীতে আপনি এমন একটা মানুষ খুঁজে বের করতে পারবেন না যার সব খারাপ, আবার এমন একটা মানুষ খুঁজে বের করতে পারবেন না যার সব ভালো। ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ। কাজে ভালোটাও বলতে হবে, যেটা মন্দ লাগছে সেটাও বলতে হবে। তো ইয়াংদের একটা ভালো দিকে জানেন, তারা নতুন নতুন সিদ্ধান্ত নিতে পারে, বুড়ারা পায় না, বৃদ্ধরা কোনো এক্সপেরিমেন্টে যেতে পারে না। এই ইয়াংরাই অনেক নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু আমি এটাকে সাপোর্ট করি। ইলেকশন কমিশনে কতগুলি অথর্ব লোককে বসে রাখা হয়েছে, একদম অথর্ব, এবং এটা আমাদের ইলেকশন কমিশনের ফরম্যাটটা এরকম। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আগে যারা রিটায়ারমেন্টে গেছে, যাদের নাকি আর কোনো দেওয়ার ক্ষমতা নাই বলে সরকার তাদেরকে বিদায় করে দিচ্ছে, একটা লোককে রিটায়ারমেন্টে দেয় কেন? ভাই তুমি আর কিছু এই গভর্নমেন্টকে দিতে পারবা না, অতএব বাড়ির যাও, যে ঘুমাও। সেই ঘুমন্ত লোকটা ডাইকে আইন আপনি দিয়েছেন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বটা। এটা হলো টোটাল যে আপনার কনসেপশন, ফিলোসফি, তার এগেনস্টে যায়। এই বৃদ্ধ লোকগুলি এখন হাসিনা আমলে যেটা করছিল সে জাতীয় ভোটার, আচ্ছা জাতীয় ভোটার দিবস পালন করলে কি ভোটাররা খুশি হয়?
জাতীয় ভোটার দিবস পালন করলে কি ভোটারদের মানে উত্তেজনা বেড়ে যায়, সম্মান বৃদ্ধি হয়? কি এক ভোটে তারা আয়োজন করতেছে। বাংলাদেশের এক কোটি লোক বিদেশ থাকে, এক কোটি লোক। আপনি একটা ইলেকশন করবেন, এক কোটি লোকের মতামতের কোনো মূল্য নাই এই দেশে। তাদেরকে ভোটের মধ্যে আনতে পারছে? আজকে ভোটারের তালিকা করছে, আজকে ধরেন আজকে পর্যন্ত তালিকাগুলো তারা, এটা কি মাস? ফেব্রুয়ারি মাস। যদি ইলেকশন যদি আগামী বছর ফেব্রুয়ারিতে হয়, তাহলে এই এক বছরে যত লোক বয়স আঠারো হবে তারা কেউ ভোট দিতে পারবে না, তাদেরকে আরো পাঁচ বছর ওয়েট করতে হবে। Is it a scientific system? এই চেঞ্জটা করার সাহসও নাই, যোগ্যতাও নাই, এই জ্ঞানও নাই এই অথর্বদের। এবং সরকারগুলো যারা আসে তারা এভাবেই চিন্তা করে, এর বাইরে তারা চিন্তা করতে পারে না। ডক্টর ইউনূসের পক্ষে চিন্তা করা সম্ভব না, কারণ উনিও আশির উপরে বয়স, ওনার পারবে না। উনি একসময় ইয়াং ছিলেন, ওই সাফল্য দিয়ে আজকে একটা মাপলে হবে না। একটা আপনি দশ আর বারো যোগ করতে দিলেন, একসময় অঙ্কের লেটার পাইছিল, সে যদি এটাকে একুশ বলে তাহলে হবে না অঙ্ক। বয়সের কারণে একুশ বলতে পারে অনেকে। সমস্যাটা এখানে।
তাহলে আপনার তাহলে আপনার এখান হুম তাহলে আপনার পরামর্শটা কি?
আপনি আমাকে বলেন, তারা তো ভোটারটাই ঠিক করতে পারছে না। আমার পরামর্শ যে সমস্যাগুলো সমাধান করতে হবে। সারা দুনিয়ার লোক ভোট দেয় না, আমেরিকার অনেক সিটিজেন বাংলাদেশ থেকে ভোট দেয় না,
আপনি তো বলছেন এরা পারবে না, তাহলে এদেরকে বাদ দিয়ে নতুন ইয়াং জেনারেশন
যারা পারবে তাদেরকে আনতে হবে। আমি তো প্রবলেমগুলো দেখাই দিলাম আপনাকে, এই প্রবলেমগুলো তারা সলভ করুক, সলভ করে দেখাক। এদেরকে বলবেন, বলবে কি এখন আর সময় কোথায়, তো এই কদিন কি করে আঙ্গুল চুষছেন বসে বসে, পারলেন না কেন? সারা দুনিয়ার লোক বিদেশ থেকে ভোট দিচ্ছে। আজকালকার দিনে বিদেশে বসে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট কি করতে পারেন, অপারেট করতে পারেন, ভোট দিতে পারেন না কেন? ব্যবস্থা করেন না কেন আপনি? ব্যবস্থা করেন ভাই।
যে
একজন লোকের মনে করেন তার আইডি কার্ড, তার আপনি একটা ন্যাশনাল কার্ড দিচ্ছেন, আইডি কার্ড দিচ্ছেন, তো সিম্পল, যখন ভোট হবে সেই দিন যাদের বয়স আঠারো হবে সেই ভোট দেওয়ার যোগ্য। সিস্টেমটা ক্রিয়েট করেন, হ্যাঁ অটোমেটিক্যালি হবে।
অটোমেটিক্যালি হবে সিস্টেম, সেরকম অটোমেটিক্যালি তো হওয়ার কথা
সে তার আইডি কার্ড নিয়ে যাবে, ওখানে পাঞ্চ করবে, পাঞ্চ করলে বলবে আপনার বয়স হয় নাই, ভোট দিতে পারবেন না।
জি।
সিম্পল তো। এই কাজটা করার মতো বুদ্ধিও নাই, এরা বুঝেও না ভালো মতো কেমন কি করতে হবে।